চিৎকারটা থেমে যেতেই পুরো গ্রামটা যেন মৃত নীরব হয়ে গেল। কুয়াশার ভেতর লুকিয়ে রইল অজানা এক আতঙ্ক। রাহিম আর গোলাম আলী দৌড়ে ছুটে চলল সেই দিকটাই, যেদিক থেকে নাজমার শেষ আর্তচিৎকার শোনা গিয়েছিল। পথে হেঁটে যেতে যেতে দুজনেই দেখল মানুষের ছায়া একদিকে আর গাছের ছায়া ঠিক উল্টো দিকে, যেন আলো আর আধারও বিভ্রান্ত।
গলির শেষে পড়ে আছে শুধু নাজমার ওড়না, কিন্তু নাজমা নাজমা কোথাও নেই।
হঠাৎই জমাট ঠান্ডা বাতাস দুজনের শরীর ভেদ করে গেল, যেন অদৃশ্য কিছু ঠিক পাশ দিয়ে ছুটে গেল।
গোলাম আলী কাঁপা কণ্ঠে বললেন, ওদের টানে দেহ থাকে না, আত্মাও না, দুটোই টেনে নেয় ছায়া।
রহিমের বুক ধরফর করতে লাগল। তার নিঃশ্বাসের ধোঁয়া ঠান্ডা বাতাসে মিলিয়ে গেল। ভয় তাকে পুরো গ্রাস করে ফেলল। আকাশে চাঁদের চারপাশে জমে উঠল নীল এক বৃত্ত। পূর্ণিমার আলোয় ছায়ার শক্তি আরও বাড়তে লাগল।
দূরে জঙ্গলের ভেতর থেকে ভেসে এলো একটা বিকৃত অমানুষী হাসি।
অন্ধকারের গভীর থেকে জ্বলে উঠল দুটি নীল চোখ। চোখগুলো ধীরে ধীরে বড় হতে লাগল, যেন রূপ বদলাচ্ছে ছায়াটা।
গোলাম আলী বললেন, আজ ওর শিকার ছিল একটি, আগামীকাল আরেকটা। পূর্ণিমার রাতে ও অদম্য হয়ে যাবে।
ঠিক সেই মুহূর্তে নীল চোখ দুটো সোজা তাকালো তাদের দিকে, আর চারপাশের কুয়াশা ছুটে এলো সামনে। সব কিছু ডুবে গেল কালো অন্ধকারে।